রমনাপাড়া সে এলাকায় গুলিবিদ্ধ হয় সেই এক যুবক হঠাৎ বিরাজ করছিল। এখানে স্থানীয় সূত্রে কি বলছে শুনবো বিস্তারিত, আপনাদেরকে জানাবো। কি হয়েছিল এখানে?
এখানে কি হয়েছিল বলতে বিরাজ করছিল, বিরাজ করছিল সকালবেলাতে। আজকে চার দিন আগে আপনার তিন দিন আগে একটা ইলিয়ে একটা শুক্রলে একটা ঝামেলা হয় আবিজুল আবিজুলের সঙ্গে, ও ওর ভগিনীপতের সঙ্গে।
কার সঙ্গে?
দিয়ে ওর পরে ওই শুক্রলিয়া কালকে তো গুলি চালাইছে, কিছু বলেনি। বড় মেজবাবু এসে মেজ ধরে এসে আক্রমণ করেছে।
কে কে সেটা?
সে গোলাম গোলাম মেসের আর নেকটার আছে।
গোলাপ। রমনাপাড়া সে এলাকায় গুলিবিদ্ধ হয় সেই এক যুবক হঠাৎ বিরাজ করছিল। এখানে স্থানীয় সূত্রে কি বলছে শুনবো বিস্তারিত, আপনাদেরকে জানাবো। কি হয়েছিল এখানে?
এখানে কি হয়েছিল বলতে বিরাজ করছিল, বিরাজ করছিল সকালবেলাতে। আজকে চার দিন আগে আপনার তিন দিন আগে একটা ইলিয়ে একটা শুক্রলে একটা ঝামেলা হয় আবিজুল আবিজুলের সঙ্গে, ও ওর ভগিনীপতের সঙ্গে।
কার সঙ্গে?
দিয়ে ওর পরে ওই শুক্রলিয়া কালকে তো গুলি চালাইছে, কিছু বলেনি। বড় মেজবাবু এসে মেজ ধরে এসে আক্রমণ করেছে।
কে কে সেটা?
সে গোলাম গোলাম মেসের আর নেকটার আছে।
গোলাপ।